প্রিয় ব্যবসায়ী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা হলো বৈশাখী ইলেকট্রনিক্স। সব শীতের আইটেম নিয়ে উনি সাজায় বসছেন। এখানে বিভিন্ন রকম শীতের আইটেম পাইকারি বিক্রয় করা হয়। এগুলো হলো ওয়াটার হিটার, এটা হলো পানি গরম করা কেতলি। তারপর উনি সাধারণত জালি ফ্যান, হাই স্পিড ফ্যানের অ্যাক্সেসরিজ প্রচুর কালেকশন ওনার কাছে। এটা হলো বৈশাখী ইলেকট্রনিক্স,
হ্যাঁ,
যেখানে ওয়াটার হিটার এক হাজার, দেড় হাজার, পাঁচশো ওয়াট
তো আপনি এটা তো ইয়ে থাকে না কি ইমোতে ফোন দিয়েছিলেন? আপনারটা খুঁজে পাই না,
সব রকম ওয়াটার হিটার পাওয়া যায় এবং
ইমো থাকে না কেন আপনারটা? আচ্ছা আচ্ছা, ইমোতে একটা ফোন দেন
জগ হিটার, এগুলো গরম পানি করে।
হোয়াটসঅ্যাপে না? ঠিক আছে, ঠিক আছে।